সারা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে রায়পুরা আসনের এমপি এমন একজন হবে যে কিনা সারা বাংলাদেশকে সারা বাংলাদেশকে নেতৃত্ব দেবে। মনে রাখবেন, আমি বলে গেলাম। আজকে যা আমরা দেখাইছেন, আমাদের যে ফাউন্ডেশন যারা করে নিয়ে গেছে, আমাদের বাবারা, আমাদের মুরব্বীরা যে বিএনপি করে নিয়ে গেছে মর্যালে, রায়পুরা থানার মধ্যে আমি মনে করি এই মর্যালে মানে একটা ভালো একটা ফাউন্ডেশন ওনারা করে দিয়ে গেছে। এই বিএনপি ঘাঁটি মর্যালে, তাহলে আমাদেরকে সৎ যোগ্য নেতৃত্ব দিতে হবে। এটা আমি নিজে কোনো ভয় পাই না, আমি কোনো টেনশনও করি না এই ব্যাপারে। আমি যে ইঞ্জিনিয়ার হয়েছি, আমি যে লেখাপড়া করেছি, আমি আপনাদের সবার সামনে বড় হয়েছে। আমার বাবা অত্যন্ত কষ্ট করে সাইকেল চালিয়ে বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা করে পয়সা কামাই করে সে হক হালাল পয়সা দিয়ে আমাদেরকে মানুষ করেছে। আমাদের রক্তে অসত্য বলতে কোনো কিছু নাই, মিথ্যা বলতে কিছু নাই। আমরা অসত্য কিছু করতে পারি না, করতে পারবো না কোনোদিন। যদি আমরা রাজনীতি করে নিজেরা এমপি হতে পারি, তাহলে হয়তো একটা বৃহৎ পরিসরে আপনাদের সেবা করতে পারবো। অ্যাটলিস্ট নেতারা, এমপিরা যে চুরি করে, ওই চুরিটা পর্যন্ত আমি বন্ধ করতে পারবো। আমার কথা হলো, নিপীড়ন, নির্যাতন, অত্যাচার সহ্য করে এই উনিশশো উনআশি সালে যখন প্রধান নির্বাচন হয়, সেই নির্বাচনেও আমি মাঠে কাজ করেছি। শেখ হাসিনা শাসনে কিন্তু নিপীড়ন নির্যাতন সহ্য করে মামলা হামলা, আমার নিজের ঢাকা এবং রায়পুরা মিলে সাতটা মামলা আছে। অনেকে বলে আমার মামলা নাই, তারপরে তুই তো রাজনীতি করস না, তুই জানবি কিভাবে? তুই তো সতেরো বছর রায়পুরাতে রাজনীতি করস নাই। অনেককে দেখেছি রায়পুরাতে বিভিন্ন টেন্ডার করছে, রাস্তাঘাট খাইছে। গত নির্বাচনে আমরা আঠারোতে দৌড়াইছি, পালাইছি, আর ওনারা রাস্তাঘাটে টেন্ডার করে খাইছে। শেখ হাসিনার লগে মিল্লা, রাজুর লগে মিল্লা, ঠিক না? ওরা আবার বলে আমি রায়পুরাতে কি করছি। অন্যায় যদি করে, আমাকে নাকি অন্যায় কিছু বলে, আমি যদি কিছু উত্তর না দিই তাহলে তাহলে প্রশ্রয় দেওয়া হয়। কিছু প্রতিবাদ করতে হবে, সবটা করে কিছু তো বলতে হবে। এই ইঞ্জিনিয়ার আশরাফের প্রোফাইলটা যদি একবার চর্চা করা হয়, আপনাদের কাছে আমি গর্ব করে বলতে পারি, আপনাদের সন্তান হিসাবে আমরা বিএনপি পরিবারের যে উপদেষ্টা হয়েছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার সততার জন্য, আমার ভালোবাসার জন্য, আমার মানবতার জন্য মনে নিয়েছেন। নাহলে আর অনেক নেতা আছে। আমি যে অ্যাসোসিয়েশন ইঞ্জিনিয়ার বাংলাদেশের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছিলাম, বাংলাদেশে তো হাজার হাজার ইঞ্জিনিয়ার আছে, আমাকে ভোট দিল কেন? সেই প্রোফাইল করতে গেলে আগে হতে হবে ইঞ্জিনিয়ার, তারপরে সেখানে যাও, সেটাও তো নাই। বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা সহসম্পাদক হয়েছে, আমাকে কি এমনি দিয়েছে? বিএনপির জন্য কাজ করেছে বলে দিয়েছে। আমার অ্যাঙ্গেলে আমি যতটুকু যোগ্যতা প্রমাণ রেখেছি, অন্যের অন্যের অ্যাঙ্গেলে সেটা যোগ্যতা প্রমাণ দেখাবে। দল বাছাই করে দেবে কে সবচেয়ে বেশি ভালো, কে সৎ।
কে চাঁদাবাজি করে না চাঁদাবাজদেরকে ধরে, কে চাঁদাবাজি বন্ধ করে, কে সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে সমস্যার কথা ভাবে, কে মানুষের কল্যাণের কথা ভাবে, তাকেই মনোনয়ন দেওয়া হবে। সারা বাংলাদেশের তিনশোটা আসনের মধ্যে রায়পুরা আসনের এমপি এমন একজন হবে যে কিনা সারা বাংলাদেশকে সারা বাংলাদেশকে নেতৃত্ব দেবে। মনে রাখবেন, আমি বলে গেলাম। অনেক মিথ্যাচার হয়েছে, কিন্তু মিথ্যাচার এত টাকা পয়সা খরচ করে মিথ্যাচার করার পরও আমি দেখলাম ফেসবুক ইউটিউবে সমস্ত মানুষ এমন ভাবে প্রতিবাদ করেছে যে আমি মনে হয়েছে যে পারলে নিজের পকেটে টাকা দিয়ে দেই যে ভাই তোমরা যে করছো প্রোগ্রামের খরচটা আমি দিয়ে দেই। আমাদের বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন ভাই ওই ডেকে নিয়ে গিয়েছেন। উনি খালি একটা কথা বলেছেন যে সবাইকে তো এমপি বানানো যাবে না, এমপি হবে একজন, উপজেলা চেয়ারম্যান হবে একজন, পৌরসভা মেয়র হবে একজন। যদি পৌরসভা বেশি থাকে বেশি মেয়র হবে, আর বাকি তো চেয়ারম্যান আর মেম্বারই হবে। তো সবাই এমপি হতে চাইলে কেন হবে? কাজেই বাংলাদেশ একজনের হাতে দেওয়া হবে, যোগ্য ব্যক্তির হাতে তুলে দেওয়া হবে, তার পিছনে গিয়ে সবাই কাজ করবেন এবং একসাথে কাজ করেন। এই জন্য আমরা সবাই একসাথে কাজ করে ঐক্যবদ্ধ হয়েছি এবং আমি মনে করি সবাই মিলে একসাথে কাজ করবো, আমাদের ঐক্য ধরে রাখার চেষ্টা করবো। আর আগামী দিন আমরা রায়পুরাকে এমনভাবে ঢেলে সাজাবো যাতে রায়পুরা হবে সারা বাংলাদেশের একটা মডেল। রায়পুরা, এই রায়পুরা দিয়ে গিয়ে তাকিয়ে থাকবে সারা বাংলাদেশ। এই রায়পুরা বাড়িতে বেড়াতে আসবে সারা বাংলাদেশের মানুষ। এই রায়পুরাতে পর্যটক নগরী হবে, শিল্প নগরী হবে, শিক্ষা নগরী হবে, এবং এই রায়পুরার মানুষ গর্ব করে বলবে আমরা ইঞ্জিনিয়ার আশরাফের নেতৃত্বে আমরা গর্বিত। এই মরজাল ইউনিয়নবাসীকে যে চব্বিশ ইউনিয়নের মধ্যে মরজাল ইউনিয়ন আজকে দেখে দিল বাকি তেইশটা ইউনিয়নকে যে এভাবেই কাজ করতে হবে, এভাবেই এগিয়ে যেতে হবে। এবং অতীতে যত সমাবেশ হয়েছে, যেখানে হয়েছে চব্বিশ ইউনিয়নের সমাবেশ, সেই চব্বিশ ইউনিয়নের যত লোক সমাগম হয়েছে, আজকে এই মরজাল ইউনিয়ন একটা সমাবেশ দিয়ে দেখা দিয়েছে যে মরজালের মাটি, মরজালের মাটি, ধানের শীষের মাটি। জন্য এভাবে চব্বিশটা ইউনিয়নে আমাদের কাজ চলতে থাকবে। সেখানে চরাঞ্চল হোক আর ওই পাহাড়াঞ্চল হোক, নদী হোক, খাল হোক, বিল হোক, যেখানে হোক, প্রত্যেকটা ইউনিয়নে আমরা এভাবে একটা একটা সমাবেশ করবো ওই এলাকার জনগণকে নিয়ে এবং প্রশিক্ষণ কর্মশালা দিয়ে এই একত্রিশ দফাকে আমরা তুলে দেবো। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই একত্রিশ দফা দিয়ে প্রত্যেকটা মানুষকে এক একটা শিক্ষক হিসাবে গড়ে তুলবো। এই একত্রিশ দফার শিক্ষক হিসাবে গড়ে তুলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।